খুবই চমৎকার অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, 6 ফিট বাই 7 ফিট।
সেই লাগতেছিল ভাই এটা কিন্তু ভাই।
খুবই চমৎকার আলমিরাটা, সম্পূর্ণ হাতে নকশা করা,
এটা কি হাতে নকশা না ভাই মেশিনে ভাই? সম্পূর্ণ কাঠ কেটে কেটে এই নকশাটা আনছে না?
সম্পূর্ণ কাঠ খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে।
ওয়াও, একদম নতুন মডেল, কুরবানি ঈদের জন্য আনছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা নিউ আপডেট, এটা ভাই নিউ আপডেট, এটা ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এইখানে একটা খাট আছে খুবই চমৎকার, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
লাভ খাট, সে লাগতেছিল ভাই।
জি,
এটা হচ্ছে ডাইনিং টেবিলের পায়া, আর এটা হবে চেয়ারের পায়া।
এই হলো চেয়ারের মডেল। এইখানে একটা আছে গ্লাসের ক্যাবিনেট, ভিতরে 10 mm টেম্পার গ্লাস, বাইরে সম্পূর্ণ লুকিং গ্লাস দেওয়া ভিতরে।
আচ্ছা, হুম হুম, এটাও তো ভাই লেগ সাইডটা তো সেম নকশা ভাই।
হ্যাঁ, leg side headset same design, solid 3 ইঞ্চির মধ্যে করা।
হুম হুম, খুবই জোস লাগতেছিল দেখেন, সেইটা কিন্তু লাগতেছিল
খুবই চমৎকার চিটাগং সেগুন কাঠের এই আলমিরাটা যদি কোনো, হ্যাঁ হ্যাঁ,
একবার নিচ পর্যন্ত নকশা করা ভাই, খুবই সুন্দর কিন্তু নকশা করা, দেখেন হেভি লাগতেছিল। এবং দেখেন নকশাগুলো আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যার জন্য আপনারা স্পষ্টভাবে বুঝেন।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা এই ডিজাইনগুলো।
2 to 1 tea table এটা।
হ্যাঁ, 2 to 1 টি টেবিল থাকবে, গ্লাস থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে SM furniture. SM furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ জুবাইর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
জি, আল্লাহ পাকের রহমতে ভাই আমিও ভালো আছি।
আচ্ছা, ঈদের পরে কিন্তু আবার ভিডিও করতে আসলাম ভাই।
জি জি, আল্লাহ পাকের রহমতে ঈদ ভালো কাটছে।
ঈদ কেমন কাটলো আপনার?
আশা করি যারা এই ভিডিওটি দেখবেন সবার ঈদ ভালো কাটছে আশা করব। তো সেই আশা নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করা। আর ভিডিও শুরুতে বলে দিচ্ছি আমাদের শপে আসার অ্যাড্রেসটা, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পেছনে, আমেরিকান এম্বাসির অপোজিট পাশে আমেরিকান সেন্টার, তার পিছনেই আমার দোকান অবস্থিত, অথবা ক্যামব্রিয়ান স্কুলের সাথে আমার দোকান অবস্থিত।
হুম হুম,
সশরীরে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন।
আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
বরাবরের মতোই প্রথমে আমরা খাট দিয়ে শুরু করব। এখানে যে খাটটা দেখতে পারতেছেন খুবই চমৎকার একটা খাট, leg side head side same design.
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল, Same to same নকশা করা থাকতেছে।
জি,
আচ্ছা, এটা ফিটনেসটা কেমন থাকতেছে ভাইজান?
এটা ভাই 2.5 ইঞ্চির মধ্যে করা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
2.5 ইঞ্চি। এর পিছনে কি কাঠ দিচ্ছেন না বোর্ড?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে আমরা কাঠ দিচ্ছি।
আচ্ছা, কাঠ থাকতেছে না।
জি,
আচ্ছা, দর্শকরা বরাবর দেখতে চাই জন্য দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তাই এই খাটের প্রাইসটা আপনি কেমন চাচ্ছিলেন?
এটা ভাই খুবই চমৎকার একটা খাট, 6 ফিট 7 ফিট সেমি বক্সে করা, বিছনাগোড়া মেহগনির থাকতেছে। এই চমৎকার খাটটার প্রাইস রাখা যাবে আপনার 38,000 টাকা।
38,000 টাকা। ভাই ডিসকাউন্ট দিবেন নাকি ভাই?
জি ভাই, এটা ভাই এখনকার রেট চলতেছে যেটা, সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি।
একবার ফিক্স করলে কেমনে হবে?
তারপরে যদি কোনো ভিউয়ার্স আসে অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে সম্মান দেওয়ার চেষ্টা করব অবশ্যই।
সম্মান থাকবে তো? আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
আপনার পিছনে ভাই চমৎকার আরো একটি খাট আছে, এটাও সম্পূর্ণ 2.5 ইঞ্চির মধ্যে করা, leg side headset same design.
ওয়াও, 2.5 inch.
জি, খুবই চমৎকার অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, 6 feet by 7 feet semi box.
হুম হুম, Semi box
এবং আমাদের প্রত্যেকটা চিটাগং সেগুন কাঠের ফার্নিচারের সাথে আমরা লিখিত 20 বছরের ঘুণের গ্যারান্টি দিচ্ছি।
লিখিত, ওকে,
জি, যদি এই টাইম পিরিয়ডের মধ্যে ঘুণে ধরে অবশ্যই আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে।
জি, এটার প্রাইসটা রাখা যাবে ভাই 37,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে? 37,000 টাকা।
জি, খুবই চমৎকার এই খাটটা, যদি আপনারা চান আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওকে, এরপরে কি দেখাবেন? ওকে,
পিছনে একটা নতুন ডিজাইন আছে ভাই, আমি সেটা একটু দেখান।
নতুন মডেলের খাট।
হ্যাঁ, নতুন মডেল, এটা হলো আপনার লেগ সাইড, এটা হলো হেড সাইড।
ও মাই হুম হুম হেড সাইড খুবই সুন্দর, চিটাগং সেগুন কাঠের ফাইবারে বলে দিচ্ছে,
100% চিটাগং সেগুন কাঠের, এটাও সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা।
সলিড
চমৎকার এই খাটটা যদি সেমি বক্সে আমাদের কাছ থেকে কেউ নেয়, দাম পড়বে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা,
পিছনে ভাই একটা চমৎকার almirah আছে 3 পার্টের।
ভিক্টোরিয়া, ওয়াও, সেই লাগতেছিল ভাই এটা কিন্তু ভাই।
জি, খুবই চমৎকার আলমিরাটা, সম্পূর্ণ হাতে নকশা করা,
এটা কি হাতে নকশা না ভাই মেশিনে ভাই? সম্পূর্ণ কাঠ কেটে কেটে এই নকশাটা আনছে না?
সম্পূর্ণ কাঠ খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে।
হুম হুম
6 ফিট বাই 7 ফিট 3 পার্টের এই আলমিরাটা আমাদের কাছ থেকে নিতে পারে। এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া।
অল সেগুন দিয়ে।
জি, এটার দাম পড়বে মাত্র 60,000 টাকা।
দাম কেমন আসবে ভাই? 60,000 টাকা। কালার বার্নিশ সব আপনার মধ্যেই থাকবে।
জি, সব আমার মধ্যে থাকবে।
আচ্ছা,
এখানে একটা চমৎকার 2 পার্টের almirah আছে।
একদম নতুন মডেল।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। দেন খুবই সুন্দর, এটা কিন্তু কার্নিশ সিস্টেম করা আছে। এটার দামটা কেমন আসবে ভাই?
খুবই চমৎকার এই আলমিরাটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
জি
আচ্ছা, এদিকে একটা সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছিলাম
হ্যাঁ, এই ডিজাইনটা যদি কেউ আমাদের কাছ থেকে নেয়, এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা,
এইখানে একটা খাট আছে খুবই চমৎকার, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
লাভ খাট ফুল বক্সে থাকবে না?
জি, এটা কিন্তু সম্পূর্ণ সলিড 3 ইঞ্চির মধ্যে করা।
3 ইঞ্চি।
হ্যাঁ, 3 ইঞ্চির মধ্যে করা।
ভাই অনেকে তো মিস্ত্রি এনে যাচাই বাছাই করতেছে ভাই আপনার।
সেটা আরো ভালো হয় ভাই, যদি কোনো ভিউয়ার্স মিস্ত্রি নিয়ে আসে, সেটা আমাদের জন্য, দোকানদারদের জন্য ভালো হয়। খারাপ ভালো মিস্ত্রি যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনাকে প্রোডাক্ট কিনে দিতে পারবে।
আচ্ছা, এটার মূল্যটা কেমন আসবে?
খুবই চমৎকার সলিড 3 ইঞ্চি লেগসের হেডসেট সেম ডিজাইন। এই খাটটার প্রাইস রাখা যাবে আপনার মাত্র 52,000 টাকা ফুল বক্সের।
52,000 টাকা। বিডি বাংলা ব্লগসের নাম বললে কিন্তু সম্মান থাকবে ভাই, আপনি কথা দিচ্ছেন।
অবশ্যই ভিডিও শুরুতে আমি বলছি, যদি আপনার ভিউয়ার্সরা কেউ আমাদের থেকে পারচেস করে, অবশ্যই আমরা সম্মানটুকু দেওয়ার চেষ্টা করব।
ওকে, সূর্য মডেল,
এইখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, খুবই চমৎকার সলিড 3 ইঞ্চির মধ্যে করা এবং এই ডিজাইনগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে করা হয়েছে।
সম্পূর্ণ হাতে খোদাইকৃত না?
জি,
ফাইবার তো দেখা যাচ্ছে, কিন্তু ডিজাইনের কারণে ফাইবারগুলো আমাদের দর্শকরা এভাবে বুঝতে পারবে না, বাস ফুটে উঠবে না।
বার্নিশ করলে আবার ফুটে উঠবে। জি, ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট, এই খাটটার প্রাইস পড়বে 50,000 টাকা।
খুবই সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। ফুল বক্সে থাকবে ভাই। হুম হুম 50,000 টাকা।
জি, এইখানে আরেকটা চমৎকার খাট আছে, এটাকে ভাই পছন্দ করে, এটা প্রবাসী ভাইদের জন্য স্পেশাল আমরা কাস্টমাইজ করছি।
আচ্ছা, এরপরে আরেকটি রানিং মডেল খাট, খুবই সুন্দর খাটটা, বেশিরভাগ প্রবাসী ভাইরা পছন্দ করতেছে। ভাই পায়াটা এত মোটা কে? কত কত আছে ভাই?
এটা ভাই ভিক্টোরিয়া পায় আপনার 6 ইঞ্চি 6 ইঞ্চি সলিড গাছের গুঁড়ি থেকে এই জিনিসটা করা হয়েছে, সম্পূর্ণ একসঙ্গে।
সম্পূর্ণ এক নকশা।
এই সম্পূর্ণ ডিজাইনটাই আপনার 1-3 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে করা হয়েছে এবং সম্পূর্ণ হাতে নকশা করা।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল ভাই খাটটা, কিন্তু বার্নিশ করলে যে ভাই লাগবে না ভাই, অস্থির।
ফুল বক্স মাত্র 70,000 টাকা।
দামটা কেমন আসবে এটা? 70,000 টাকা।
জি, তার পিছনে একটা 3 পার্টের almirah আছে, আমি যদি আলমিরাটা দেখানোর ট্রাই করি।
আচ্ছা, হুম হুম 3 পার্টের।
জি,
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন একবারে নিচ পর্যন্ত কিন্তু নকশা করা। দেখেন দেখেন কানিসটা তো কোনো নকশা করা আছে।
আপ টু বটম। জি, সম্পূর্ণ এই 3 পার্টের চিটাগং সেগুন কাঠের এই আলমিরাটার প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
40,000 টাকা।
এইখানে একটা খাট আছে খুবই চমৎকার, পিলার মডেল।
Pillar model, ওয়াও, এটাও তো ভাই লেগ সাইডটা তো সেম নকশা ভাই।
জি হ্যাঁ, leg side headset same design, solid 3 ইঞ্চির মধ্যে করা, খুবই চমৎকার।
হুম হুম
এই খাটটা যদি কোনো ভিউয়ার্স চায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র 65,000 টাকা পড়বে।
65,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
এই একটা মডেল যেটা আমরা নতুন করছি, খুবই চমৎকার।
একদম দর্শক দেখতে পাচ্ছেন একদম চিকন নকশার কাজ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একেবারে র অবস্থায় আছে।
জি
যখন আপনার কনফার্ম করবেন তখন কিন্তু এটা ঘষা মঞ্জার কাজ চলবে, তার আগে কিন্তু কিচ্ছু হবে না, এভাবেই থাকবে। আপনাদের দেখানোর ক্ষেত্রে দেখেন ফোম কাটিং এর ভিতরে এই নকশাটা খুবই জোস লাগতেছিল। দেখেন লেগ সাইডটা দেখেন সেম টু সেম কিন্তু নকশা করা, ফুল বক্স।
হ্যাঁ, লেগ সাইডে কিন্তু আবার সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে, খুবই চমৎকার, মাত্র 55,000 টাকা।
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাই? 55,000 টাকা।
জি
এবং সম্মান তো থাকবে বিডি বাংলা ব্লগসের নাম বললেই।
অবশ্যই।
আচ্ছা,
এইখানে আরেকটা মডেল আছে 3 ইঞ্চির মধ্যে করা, ডিম মডেল, খুবই চমৎকার।
ডিম মডেল।
এই খাটটার প্রাইস রাখা যাবে আপনার 48,000 টাকা।
হুম হুম 48,000 টাকা।
তিন পার্টে কিছু almirah আছে, আমি যদি দেখানোর ট্রাই করি মডেলগুলা, খুবই চমৎকার।
হুম হুম ওয়াও, সেইরকম লাগতেছিল,
চিটাগং সেগুন কাঠের এই আলমিরাটা যদি কোন, হ্যাঁ হ্যাঁ, এবং এটা ভিতরে বাইরে সব সেগুন কাঠ, অল সেগুন।
একবার নিচ পর্যন্ত নকশা করা ভাই। আচ্ছা, এটা অল সেগুন, ও মাই গড,
এই আলমিরাটার প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা, এটাও তিন পার্টের ভাই।
এইখানে আরেকটা মডেল আছে, খুবই চমৎকার। জি
ওয়াও, সে লাগতেছিল। এই ডিজাইনের ভিতরে কেউ যদি টু পার্টের নিতে চায় ভাই, কেউ যদি বেডরুম সেট নিতে চায়,
হ্যাঁ, দেয়া যাবে, টু পার্টের সম্পূর্ণ সেট প্যাকেজ মিলিয়ে দেওয়া যাবে।
প্যাকেজ মিলাই নিতে পারবে।
জি, এটার প্রাইসটা পড়বে মাত্র 50,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে? 50,000 টাকা।
এইখানে একটা মডেল আছে, এইখানে একটা মডেল আছে, খুবই চমৎকার মডেলগুলো, জায়গার কারণে দেখাইতে পারতেছি না।
হুম হুম
কোনো ভিউয়ার্স যদি চায় অবশ্যই ভিডিও কলে দেখে নেবে।
এটা কত ভাই?
এটা পড়বে আপনার 45,000, এটাও পড়বে 45,000 টাকা।
45,000। সম্মান তো থাকবে বিডি বাংলা ব্লগসের নাম বললেই।
জি অবশ্যই।
ভাই এটা কি ভাই, এই খাটটা তো না দেখাইলে নয় ভাই,
খুবই চমৎকার একটা খাট। এটা ভাই আপনার 2.5 ইঞ্চির মধ্যে করা, সলিড 2.5 ইঞ্চি Full box.
ফুল বক্স। হুম হুম
এইটার সাথে বিছনাগুড়া থাকতেছে মেহগনি কাঠের, খুবই চমৎকার।
মেহগুনি কাঠের
এই খাটটার প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
এইখানে একটা মডেল আছে, এটাও সম্পূর্ণ 2.5 ইঞ্চির মধ্যে করা।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল ভাই,
2.5 ইঞ্চি হওয়ার কারণে ফুল বক্স মেহগনির বিছনাগুড়া দিয়ে এই খাটটার প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এরপরে ভাই ওইখানে বড় বড় কিছু খাট দেখাইছি, এবার একটু ছোট খাট দেখাই, তারপর আমরা সোফা দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম
এইখানে একটা খাট আছে খুবই চমৎকার, খুবই ক্লাসিক ক্লাসিক একটা খাট ভাই।
5 ফিট বাই 7 ফিট, অনেকেই খুঁজে। হুম হুম আচ্ছা,
আপনার সম্পূর্ণ ডিজাইনগুলো খোদাই করে করা, সলিড 2 ইঞ্চির মধ্যে করা, চিটাগং সেগুন কাঠের।
থ্রিডির মতো লাগতেছিল ভাই।
চমৎকার এই খাটটা আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে নেয় মাত্র 25,000 টাকা হলে নিতে পারবে।
25 অনলি।
জি জি, এটা একটা আছে, হ্যাঁ 2.5 ইঞ্চি সলিড, খুবই চমৎকার, leg side head side same design.
আচ্ছা, ফোম কাটিং
এই খাটটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
জি, সোফা আছে ভাই, কিছু সোফা দেখাই দিই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? হুম হুম এগুলো তো সেগুন কাঠের,
হ্যাঁ, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং হাফ ভিক্টোরিয়া মডেল যেটাকে বলে, 2 2 1 টেবিলে আপনার নকশা থাকবে, তার উপরে গ্লাস থাকবে।
হাফ বিট 2 2 1 হবে না? নকশা সেই লাগতেছিল ভাই, চিকন নকশা তো খুবই সুন্দর লাগতেছিল।
জি, খুবই চমৎকার।
হুম হুম
এটা আপনার হাফ ভিক্টোরিয়া সোফা, এই সোফার প্রাইস রাখা যাবে 42,000 টাকা।
5 সিটে একটা টি টেবিল থাকবে।
জি, এটা একটা মডেল আছে, এটার প্রাইসও সেম 42,000 টাকা।
এটা কত? 42,000 টাকা।
আপনার এই পাশে আরেকটা মডেল আছে, আপনি যদি একটু দেখাই দেন ভিউয়ার্সরা দেখতে পারবে, খুবই চমৎকার।
এই যে দর্শক দেখতে এটা ভাই নতুন মডেল ভাই,
হ্যাঁ, এই ডিজাইনটা নতুন আপডেট করা হয়েছে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা এই ডিজাইনগুলো।
পায়াতে নতুন নকশা করছে। এই যে 2 2 1 টি টেবিল এটা।
হ্যাঁ, 2 2 1 টি টেবিল থাকবে, গ্লাস থাকবে, এবং আপনার খুবই চমৎকার গ্যারান্টি সহ এই সোফার প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
জি, সব আমার মধ্যে থাকবে, বহন করবে।
কালার বার্নিশ সব আপনার মধ্যেই থাকবে, ডেলিভারি খরচটা আমাদের দর্শকরা বহন করবে।
এইখানে একটা সোফা আছে ভাই, ক্লাসিক সোফা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? যারা একটু সিম্পলের ভিতরে খুঁজে 311, চাইলে 221ও নিতে পারবে।
হ্যাঁ, সিম্পল, যারা একটু ক্লাসি মাইন্ডেড, 311, হ্যাঁ দেওয়া যাবে। খুবই চমৎকার ক্লাসিক একটা সোফা। এটার সাথে একটা চমৎকার টি টেবিল থাকবে।
টি টেবিলও থাকবে।
টি টেবিল সহ এই আপনি যদি এই সোফাটা একটু দেখান, এখানে আপনার অনেক বুকস বা আদার্স অনেক কিছু রাখা যাবে।
আচ্ছা
খুবই চমৎকার এই সোফা সেটের প্রাইস পড়বে 50,000 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এইখানে একটা খাট আছে সলিড 2 ইঞ্চির মধ্যে করা,
এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু নকশা করা, এটা কিন্তু ব্যান করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছিল কিন্তু, মানে আপনারা দূর থেকে মনে হচ্ছে যে সমান, কিন্তু সমান না, ব্যান করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হবে হেড সাইড, এটা হবে leg side, fibre অপুরান্ত fibre আছে।
leg same design, চিটাগং সেগুন কাঠের। এই খাটটার প্রাইস পড়বে 26,000 টাকা।
26,
এইখানে একটা খাট আছে সলিড 2 ইঞ্চির মধ্যে করা, খুবই চমৎকার একটা ডিজাইন, এটার প্রাইস পড়বে 27,000 টাকা।
27,000 টাকা,
এইখানে একটা খাট আছে, এটা আপনার 2.5 ইঞ্চির মধ্যে করা, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার প্রাইস পড়বে 32,000 টাকা।
2.5 ইঞ্চির মধ্যে। 32,000 টাকা।
জি
আচ্ছা, বিডি বাংলা ব্লগসের নাম বলে তো সম্মান থাকবেই।
অবশ্যই ভাই।
আচ্ছা,
এইখানে একটা মডেল আছে যেটা আমার সেল হয়ে গেছে, বানিশের কাজ চলতেছে।
এই খাটটা তো ভাই পপুলার,
হ্যাঁ পপুলার, এবং এটা আপনার ভিউয়ার্স যদি চায় দেয়া যাবে। খুবই চমৎকার এই খাটটা।
কত টাকায় বিক্রি করছেন ভাই?
এটা ভাই বিক্রি হয়েছে আমার 40,000 টাকা, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, leg set headset same design.
40, Same to same,
এইখানে একটা শোকেস আছে 6 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার, ভিতরে গামারে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ। এই ক্যাবিনেটটার প্রাইস পড়বে 34,000 টাকা।
34,000 টাকা। আচ্ছা,
এইখানে একটা আছে গ্লাসের ক্যাবিনেট, ভিতরে 10 mm টেম্পার গ্লাস, বাইরে সম্পূর্ণ লুকিং গ্লাস দেওয়া, ভিতরে আপনি স্পটলাইট সহ, মাঝখানে 3টা ড্রয়ার, দুই পাশে 2টা পাল্লা। চমৎকার এই ক্যাবিনেটের প্রাইস রাখা যাবে 42,000 টাকা।
42,000 টাকা।
জি, এইখানে একটা আছে Titanic model.
আচ্ছা, এরপরে কি দেখাবেন? Titanic model, অনেকদিন পর আবারও পাইলাম ভাই সামনে, এটা কিন্তু খুবই সুন্দর।
জি খুবই চমৎকার। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কানিসটা দেখেন খুবই সুন্দর কিন্তু নকশা করা, দেখেন হেভি লাগতেছিল। এবং দেখেন নকশাগুলো আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, তার জন্য আপনারা স্পষ্টভাবে বুঝেন। এবং গ্লাসের সেল পাবে।
হ্যাঁ, 10 mm টেম্পার গ্লাসের সেল হবে, 6 ফিট বাই 7 ফিট, নিচে আপনার মাঝখানে 3টা ড্রয়ার, দুই পাশে 2টা পাল্লা।
আর নিচে কি কি অপশন থাকতেছে ভাই? ওকে ফাইন, এর প্রাইসটা কত যাচ্ছিল আপনি?
এটা প্রাইসটা পড়বে ভাই মাত্র 40,000 টাকা।
40।
জি অবশ্যই ভাই, যদি কোনো ভিউয়ার্স আসে আমরা সম্মান করার চেষ্টা করব।
অবশ্যই তো একটু সম্মান করবেন।
এখানে অনেক ধরনের খাট আছে, সবকিছু দেখানো সম্ভব না। এইখানে একটা মডেল আছে, আমি এটা যদি একটু দেখাই দেই,
এদিকে এটা মডেল
সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, খুবই চমৎকার। লেগ সাইড এটা, হেড সাইড এটা, আপনার খুবই চমৎকার এই খাটটা 6 ফিট 7 ফিট, এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন আছে এসএম ফার্নিচারে।
এই পাশে ভাই অনেকগুলো ড্রেসিং টেবিল আছে, খুবই চমৎকার এই ড্রেসিং টেবিলটা, একদম ইউনিক।
ড্রেসিং টেবিল, ওয়াও সেই লাগতেছিল ভাই, একদম র অবস্থায় আছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা যখন কনফার্ম করবেন তখন কিন্তু এটা ঘষা মাজার কাজ চলবে, তার আগে এভাবে থাকবে।
জি, এখানে আপনার গ্লাস দেওয়া, খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, এটার মূল্য কত আসবে ভাই?
এই ড্রেসিং টেবিলটা আপনার অনেক বেশি কারুকাজ হওয়ার কারণে এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
25।
এখানে একটা চমৎকার ড্রেসিং টেবিল আছে, ফুল মিরর, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
ফুল মেরুন, এই যে দর্শকরা দেখতেই পাচ্ছেন অলরেডি।
হ্যাঁ, চমৎকার এই ড্রেসিং টেবিলটার প্রাইস রাখা যাবে 20,000 টাকা।
20,000 টাকা সেগুন কাঠের।
এইখানে আরেকটা মডেল আছে, এটা আমার সেল হয়ে গেছে, বানিশের কাজ চলতেছে।
এটা কত টাকা বিক্রি করছেন ভাই?
এটা বিক্রি হয়েছে ভাই 35,000 টাকা। হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার এই ড্রেসিং টেবিল খাটটা।
35,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা,
এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটাও খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল।
কত টাকা বিক্রি করছেন?
এইটা ভাই সেল হয়ে গেছে এই খাটের সাথে, এটা সেল হয়েছে 22,000 টাকা।
22,000 টাকা।
এইখানে একটা wardrobe আছে, এখানে অনেকগুলো wardrobe আছে।
আচ্ছা, এটার আমরা আলমারিও দেখছিলাম কিন্তু ভাই, বেডরুম সেট নিতে পারবে
জি, এটা সেট ম্যাচিং করে দেওয়া যায়। হ্যাঁ, এই ওয়ার্ড্রোবটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
এখানে একটা মডেল আছে 6 ফিট 4 ফিট বাই 5 ফিট, এটার প্রাইস রাখা যাবে 24,000 টাকা।
24,000 টাকা।
এইখানে একটা wardrobe আছে, খুবই চমৎকার, এটা আপনার ওই ড্রেসিংয়ের সাথে ম্যাচিং করা সেটের ডিজাইন।
আচ্ছা, চাইলে সেট নিতে পারবে।
হ্যাঁ, এটা সেট দেওয়া যাবে ইনশাল্লাহ।
Okay fine.
এটা আপনার প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
দুই পার্টের কিছু almirah আছে, আমি যদি একটু দেখাই দিই, এখানে একটা almirah আছে, এখানে একটা almirah আছে, খুবই চমৎকার।
অনেকগুলো আলমারি আছে ভাই টু পার্টের।
জি, টু পার্টের।
আচ্ছা, কোনটার কত মূল্য আসবে?
এটার প্রাইস রাখা যাবে আপনার 34,000 টাকা, এটার প্রাইস রাখা যাবে 32,000 টাকা।
34, 32,000 টাকা।
যারা একটু সিম্পল খাট পছন্দ করেন এই খাটটা দেখতে পারেন, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, 6 ফিট বাই 7 ফিট, সেমি বক্স, এটার প্রাইস রাখা যাবে 30,000 টাকা।
আচ্ছা, ওয়াও, সেই। হুম হুম দাম 30,000 টাকা।
এইখানে একটা মডেল আছে খুবই চমৎকার, এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড।
হুম হুম এটা সুন্দর লাগতেছিল,
লেগ সাইডটা দেখেন আপনি, নিচে পর্যন্ত সম্পূর্ণ সুন্দর কাজ, কারুকাজ করা।
হেভি লাগতেছিল ভাই।
এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা,
এইখানে আরেকটা মডেল আছে খুবই চমৎকার।
ওয়াও, একদম নতুন মডেল, কুরবানিদের জন্য আনছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা নিউ আপডেট, এটা ভাই নিউ আপডেট, এটা ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা, ওয়াও, সে লাগতেছিল কিন্তু ভাই। এটা প্রাইসটা কত আসবে?
জি, মাত্র 40,000 টাকা।
40। এবং বিডি বাংলা ব্লগসের নাম বললেই কিছু সম্মান থাকবে, নিরাশ করবেন না, কিছু না কিছু দিবেন।
অবশ্যই সম্মান থাকবে, নিরাশ কর অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
ওই পাশে কিছু ডাইনিং টেবিল আছে, আমি যদি ডাইনিং টেবিলগুলো দেখাই দেওয়ার ট্রাই করি।
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচার। দেখেন ডাইনিং টেবিলগুলো দেখেন ভাই, কুরবানিতে ধামাকা অফার দিয়ে দেন ভাই ডাইনিং টেবিলগুলো।
খুবই চমৎকার, half Victoria, full Victoria, semi Victoria, সব ধরনের ডাইনিং টেবিল আমার কাছে আছে।
হুম হুম
যেমন এখানে একটা ডাইনিং টেবিল আছে খুবই চমৎকার, ফুল ভিক্টোরিয়া।
হুম হুম
এটার পায়াটা যদি একটু দেখেন খুবই ক্লাসি, সলিড 5 ইঞ্চি 5 ইঞ্চি পায়ার মধ্যে ডিজাইনটা করা হয়েছে। এই হলো টপের ডিজাইন। এই টেবিলটা সহ 6টা চেয়ার দিয়ে প্রাইস রাখা যাবে আপনার মাত্র 55,000 টাকা।
55,000 টাকা। এদিকেরটা ভাই,
এটার সাথে চেয়ার হলো আপনার এই যে সামনে যেগুলো আছে এগুলা।
এগুলো চার হবে এই ডাইনিং টেবিলে।
আপনি টপের ডিজাইনটা একটু ভালো করে দেখায় দেন, চেয়ারের ডিজাইনটাও দেখায় দেন যেন ভিউয়ার্সরা বুঝতে পারে।
হুম হুম আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছিল। দেখেন চার তিনটা দেখেন চকচক করতেছে কিন্তু। এটা মূল্যটা কেমন আসবে? 6 সেট দিয়ে।
60,000 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এইখানে আর একটা আছে খুবই চমৎকার, এই হলো চেয়ারের ডিজাইন,
সে লাগতেছিল ভাই। এটা হচ্ছে ডাইনিং টেবিলের পায়া, আর এটা হবে চেয়ারের পায়া।
এই হলো চেয়ারের মডেল এবং এই হলো টপের ডিজাইন, খুবই চমৎকার।
আচ্ছা, গাড়িটা খুবই সুন্দর,
এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
তারপর এখানে ভাই হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আছে।
হাফ ভিক্টোরিয়া, ওয়াও, সে।
জি, এই হলো টেবিল, এই হলো চেয়ারের তিনটা মডেল আছে, একটা দুইটা তিনটা, যে যেই মডেল চায় সেই মডেল দেওয়া যাবে। খুবই চমৎকার।
আচ্ছা,
এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, ড্রেসিং টেবিল, ফোম কাটিং নকশার মধ্যে চাইলে এটার সাথে বেডরুম সেট নিতে পারবে।
আপনার এখানে একটা ড্রেসিং টেবিল আছে খুবই চমৎকার। ফোম কাটিং নকশা, এটার প্রাইস ম্যাচিং করে দেওয়া যাবে। এই শোকেসের সাথেও বেডরুম সেট ম্যাচিং করে দেওয়া যাবে।
আচ্ছা, এটার সাথেও ম্যাচিং করে নিতে পারবে নাকি?
জি, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এটার মূল্যটা কেমন আসবে?
আর এই ক্যাবিনেটটা যেহেতু দেখাইছে, এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা রাখা যাবে 32,000 টাকা। তো মোটামুটি ভাই সব ধরনের ফার্নিচার আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
32,000 টাকা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
ভিউয়ার্স আপনারা আসবেন, দেখবেন এবং চেষ্টা করবেন অথেন্টিক চিটাগং সেগুন কাঠের ফার্নিচার দেখে পারচেস করার জন্য।
আচ্ছা জুবাইর ভাই, যেহেতু আমরা ভিডিও শেষ পর্যায়ে আছি এবং শোরুমের সামনে এই মুহূর্তে আমরা আছি, আমাদের দর্শকরা যদি সরাসরি আসতে চায় এই রোডটা কোথা থেকে আসলো?
এটা হলো ভাই আপনার আমেরিকান এম্বাসির অপোজিট পাশে আমেরিকান সেন্টার, তারপরে ভাটারা থানার পিছনে।
ভাটারা থানার পিছনে নাকি?
এটা হলো আপনার শাহজাদপুর বাঁশতলা দিয়ে আসলে এই সাইডটা দিয়ে আসা যাবে।
আচ্ছা ওকে, এবং আপনাদের এই যে লোকেশনটা মানে মানে সাইনবোর্ডটা, আচ্ছা, আর অ্যাড্রেসটা যদি মুখে আরেকবার বলে দিতেন কিভাবে আসবে, খুব ইজিভাবে বলবে দিবেন।
জি, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পেছনে আমেরিকান এম্বাসির অপোজিট পাশে আমেরিকান সেন্টার, তার পাশেই আমার দোকান অবস্থিত।
ওকে,
অবশ্যই আপনারা সশরীরে আমাদের শোরুমটা একবারের জন্য হলেও ভিজিট করবেন এবং ফার্নিচার কেনার আগে অবশ্যই দেখে শুনে পারচেস করবেন।
হুম হুম আচ্ছা, আমাদের দর্শকরা অনেকেই ভাবতেছে যে আমাদের ইম্পর্টেন্ট কথাটা আমরা বললাম না কেন। যারা যে কথাটা জানতে চায় অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে যে কোনো তথ্য জানার জন্য, কারণ আমরা সব ইনফরমেশন তো এই ভিডিওতে দেই নাই।
অবশ্যই যে কোনো ইনফরমেশন আপনারা জানতে চাইলে অবশ্যই সব ইনফরমেশন দেওয়া পসিবল না, সব ইনফরমেশন দিলে বা ভিডিওতে সবাই সব কিছু বুঝতেও পারবে না।
আচ্ছা, হুম হুম
সো যার যা কোয়ারিজ বা যার যা জানার ইচ্ছা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বলে দিব।
স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
অবশ্যই জি,
স্ক্রিনশট দিলে আপনাদেরকে আরও সুবিধা হবে নাকি?
অবশ্যই যে প্রোডাক্টটা আপনি পারচেস করতে চান, যেটা আপনি দেখছেন, যদি ওটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন তাহলে আপনার জন্য আমাদের সাথে কমিউনিকেশন করতে সহজ হবে।
ওকে, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। জুবাইর ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হতে গেলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।